বহুদিনের গভীর প্রেমের সম্পর্কের পর বিয়ে, ভালো কাটে তাদের পরিপাটি সংসার। কিন্তু পুরুষ তো পেট্রোল ছাড়া গাড়ি, অর্থাৎ গাড়ি যতই সুন্দর কিংবা আকর্ষণীয় হোক না কেন, পেট্রোল ছাড়া যেমন গাড়ি এক ইঞ্চিও নড়ে না, ঠিক তেমনি পুরুষের ভালোবাসা যতই সুন্দর আর গভীর হোক না কেন, টাকা ছাড়া পুরুষের ভালোবাসাও যেন টিকে না। হ্যাঁ, সেটা ভেবে পরিবারের সুবিধার্থে যে কোনো সময় পুরুষকে তার জন্মভূমি ত্যাগ করতে হয়। হ্যাঁ, তাদের পরিপাটি সংসার তো টাকা ছাড়া আর পরিপাটি নয়। তাই রাশিদুল তার প্রিয়জনকে রেখে সংসারকে ভালো রাখার জন্যই প্রবাসে পাড়ি জমান। বাস, ভালো ইনকাম, ভালো কাটে তাদের পরিপাটি সংসার। এভাবে কেটে যায় বছরের পর বছর। এর মধ্যে রাশিদুল প্রবাস থেকে এসে তার পরিবারের সঙ্গে এবং তার প্রিয় মানুষের সাথে কয়েক মাস সময় কাটান। আবার যখন রাশিদুল প্রবাসে পাড়ি জমান, ঠিক কিছুদিন পরে রাশিদুল শুনতে পান তার প্রিয় মানুষটা আর তার ভালোবাসায় সন্তুষ্ট নয়, সে অন্য পুরুষে আসক্ত বহুদিন ধরে। সে পরকীয়া করে রাশিদুল দেশে আসার আগে থেকেও। রাশিদুল তো জানেই তার প্রিয় মানুষটা তাকেই কেবল অসম্ভব ভালোবাসে। তাই রাশিদুল প্রবাস থেকে শত ব্যথা বেদনা সহ্য করেও প্রতি মাসে টাকা পাঠান। আর সে ছলনাময়ী অভিশপ্ত নারী, সে টাকা হাতিয়ে নিয়ে অন্য পুরুষের সঙ্গে অন্যত্র চলে যায়। ahare nari, ahare nari, আজ তোমার বিবেক যেন মরে গেছে। তুমি একটা বারও ভাবলে না যে পুরুষ তোমাকে খুশি রাখার জন্য নিজ জন্মভূমিকে ত্যাগ করেছে, আর তুমি তাকেই ত্যাগ করলে। ahare nari, আসলেই তুমি ছলনাময়ী।